আমাদের প্রত্যেকের জন্যই খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা গল্প করব। আশা করছি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি সকালের নাস্তা করার পর থেকেই স্টার্ট করেছি। তো সকালের নাস্তা 8:30টার ভিতরে কমপ্লিট করে নিয়ে তারপর প্রতিদিনের মতোই তো দৈনন্দিন কাজকর্ম শুরু করে দিয়েছি, আর সেখান থেকেই ভিডিওটি স্টার্ট করেছি। সারাদিনের কাজকর্ম করতে করতে আপনাদের সাথে কিছু এখন গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আমরা আমাদের বোঝার বয়স থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের রং, রূপ, শিক্ষাগত যোগ্যতা, হাইট, ওয়েট, আর্থিক অবস্থা, চলাফেরা ইত্যাদি ইত্যাদি সব কিছু নিয়ে কম বেশি আমরা কথা শুনে থাকি। কখনো কারো মাধ্যমে শুনি, আবারও কখনো সরাসরি শুনি। এই ধরনের কথা মোটামুটি আমরা সবাই শুনি, তবে মেয়েদের ক্ষেত্রে একটু বেশি হয়। যেমন এত বয়স হয়েছে এখনো কেন বিয়া হয়নি, বিয়া হয়েছে তো এখনো কেন বাচ্চা হয় না, আবারও বাচ্চা হয়েছে তো বাচ্চা কেন এত দুষ্ট হয়েছে, যখন বাচ্চা দুষ্ট হয়েছে তো মায়ের মতোই হয়েছে। যেখানে ভাগ্য নির্ধারণকারীর মালিক স্বয়ং সৃষ্টিকর্তা, সেখানে আমাদের ভাগ্য নির্ধারণ করে কারা? আমাদের প্রিয়জন। এই ধরনের কথা শুনে আমরা কি করি? ঘরের কোনায় বসে রাগে, ক্ষোভে, দুঃখে, কষ্টে, অপমানের জ্বালায় শুধু কান্না করি। কেউ কেউ এই কষ্ট থেকে কখনো বেরিয়ে আসে, আবারও কেউ কেউ দেখা যায় এর ভিতরেই থেকে যায়। এই ধরনের সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে হলে সবার আগে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে, আমাদের পিছনে পিছনে যেগুলো মানুষ আমাদেরকে জাজ করে যাচ্ছেন তারা কতটা যোগ্য। দেখবেন 99% মানুষ বেরিয়ে আসবেন, তাদের আসলে কোনো যোগ্যতাই নেই আপনাকে জাজ করার, তারা নিজেরাই কোনো না কোনো কারণে ত্রুটিপূর্ণ। একজন ত্রুটিপূর্ণ মানুষ কখনোই পরিপূর্ণভাবে অন্য কাউকে জাজ করতে পারে না। এইটা যখন মনে মনে বিশ্বাস করবেন, দেখবেন মনের ভিতরে একটা অন্যরকম শান্তি বিরাজ করবে। আর এরই সাথে আপনি 99% সমস্যার সমাধান নিজেই করে ফেলবেন। আমাদের জীবনে সমালোচনা করা এবং আমাদেরকে কষ্ট দেওয়া মানুষদেরকে কখনোই জীবন থেকে আলাদা করবেন না, কারণ সমালোচকের থেকে বড় বন্ধু পৃথিবীতে আর কেউ নেই।
ওই মানুষগুলোর জন্যই কিন্তু আপনি, আমি, আমরা আমাদের জীবন যুদ্ধে সঠিক পথে চলার সুযোগ পাই। তো দেখতে হবে সমালোচনা গঠনমূলক কি না। আপনি ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন আপনার নামে করা সমালোচনা কতটা সঠিক। সেখানে যদি আপনার ত্রুটি না থাকে তাহলে চুপচাপ সামনে নিজের লক্ষ্যের দিকে ছুটে চলতে হবে। আর যদি নিজের কিছু হইলেও ত্রুটি থাকে তাহলে নিজেকে সঠিক পথে ফিরে আনতে হবে। আপনার শান্তির জায়গা কোথায় ওইটা আপনাকে নিজেকেই খুঁজে বের করতে হবে। জীবনে চলার পথে হাজারো ভালো মানুষ পাবেন, দেখবেন আপনি এক কদম হাঁটতে যারা আপনাকে 10 কদম এগিয়ে নিয়ে যাবে। অতীতে কি হয়েছিল, ভবিষ্যতে কি হবে, এগুলো চিন্তাধারা মাথায় না রেখে বর্তমানে কোথায় আছেন, কিভাবে আছেন, সেই সময়টাকে সুন্দরভাবে উপভোগ করতে শিখবেন। যারা আপনাকে পিছনে ঠেলে ধরে রাখতে চায় ওদেরকে পিছনেই রেখে আপনাকে সামনের দিকে হাঁটতে হবে, সামনের দিকে চলতে হবে। ওদের পিছনে যদি আপনিও ঘুরতে থাকেন তাহলে কিন্তু দুজনেই পিছনে পড়ে থাকবেন, কেউ এগোতে পারবেন না। জীবনের নেগেটিভ চিন্তাধারাগুলো যদি আমরা পজিটিভ হিসাবে সবসময় ধরি, পজিটিভভাবে যদি চিন্তা করি, তাহলে কিন্তু জীবন আসলেই অনেক সুন্দর। আমার ক্ষুদ্র জ্ঞান এবং বাস্তব অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছি, মনের শান্তি কেউ কাউকে কখনোই দিতে পারে না, মনের শান্তি নিজেকেই অর্জন করে নিতে হয়। এই স্মার্ট যুগে এখনও কিছু লোক আছে যারা অন্যর পিছনে ছুটে থাকে, অন্যর সমালোচনা নিয়ে লিপ্ত থাকে। এই ব্যস্তময় জীবনে ব্যস্ততার মাঝেও আপনাকে আমাকে নিয়ে সমালোচনা করা, এটা তো অনেক ভাগ্যর ব্যাপার। তো আশা করছি আমার আজকের ভিডিওর জরিয়তে যারা এই যে ভুক্তভোগী আছেন তাদেরকে একটু হলেও উপকারে আসবে, আপনারা একটু হলেও উপকৃত হবেন। আপনি কেমন, আপনি কতটা সৎ, তবে সেটা মানুষের আগে কখনোই প্রমাণ করতে যাবেন না। মানুষের আগে প্রমাণ করতে গিয়ে নিজেকে ছোট করবেন না, সময়ই আপনার প্রমাণ দিয়ে দিবে, শুধু সময়ের অপেক্ষা। সকাল সকাল নাস্তা কমপ্লিট করে কিন্তু ঘরের কাজকর্ম শুরু করেছি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, সেই সাথে গল্প করে যাচ্ছি। তো প্রথমেই আমি কিন্তু বারান্দাটা ক্লিন করে নিয়েছি। প্রতিদিনই চেষ্টা করি যে সকালে নাস্তা কমপ্লিট করার পর আমি প্রথমে বারান্দাটা ক্লিন করে নেই, এতে করে আমার অনেকটাই ভালো লাগে। তো বারান্দা ক্লিন করে তারপরে কিন্তু আমি এক এক করে আমার ঘরের ভিতরে কাজগুলো করে নেই। তো তারপর আমি বিছানা ক্লিন করে নিয়েছি, বেডরুমের যা গুছানো ছিল ওই সব কিছু গুছিয়ে নিয়েছি। তারপর ড্রয়িং রুমে চলে এসেছি। এখন আমি ড্রয়িং রুমটা ডিপ ক্লিন করে নিব। সকালে ফজরের নামাজ পড়ে যদি সংসারের কাজগুলো শুরু করা যায় তাহলে কিন্তু অনেকটাই এগিয়ে কাজ করা যায়।
আসলে ফজরের নামাজ পর যদি সকালের কাজগুলো শুরু করি তাহলে কিন্তু সময়ের অনেকটাই বরকত হয়। ইদানিং আমার মেয়ে আমার কাজের সাথে অনেকটাই হেল্প করে, তা আপনারা দেখতেই পেলেন। তো অনেক সময় ধরে কিন্তু আমার কাজ করে দিচ্ছিল। এখন মনে হয় আমার আর কোনো দুঃখ কষ্টই থাকবে না। আমার মেয়ে আমাকে যেভাবে হেল্প করে তাহলে এর থেকে বড় আমার কি লাগে, তাই না আমার প্রিয় আপুরা? আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। ইদানিং আমার মেয়ে আমাকে কোনো কাজে এখন আর ডিস্টার্ব করে না, আমার সাথে সাথেই ও থাকে, সুন্দর করে খেলা করতে থাকে। আর আমি কিন্তু সংসারের কাজগুলো খুব সুন্দর করে করতে পারি। গল্প করতে করতে অনেক দূরই চলে এসেছি। আপনারা যারা ভালোবেসে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে এসেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার থেকে ভালো লেগে যায় একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আপনার সঙ্গে রাখতে পারেন। আমার ছোট্ট চ্যানেলটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন, এতে করে আমার অনেক বেশি উপকারে আসবে। আর যদি আপনি অলরেডি দুইটা কাজই করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ড্রয়িং রুমটা ডিপ ক্লিন করে তারপর সোফার কভারগুলোর সাথে বেডশিট এই সব কিছু আমি ধুয়ে দিয়েছি। দেওয়ার পর এখন রান্নাঘরে চলে আসলাম। কাপড়গুলো কিন্তু আমি মেশিনে দেই নাই, হাতেই ধুয়ে দিয়েছি। দেখা যায় মেশিনে দিলে একটু সুতাগুলো উঠে উঠে যায়, যে কারণে আমি আর এখন মেশিনে দেই না, সময় হাতে থাকলে হাতেই ধুয়ে নেই। সকালের নাস্তা কমপ্লিট করার পর গ্যাসের চুলাটা সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম, তো এখন সব বার্নারগুলো লাগিয়ে নিলাম। আর এখন ঝটপট দুপুরের রান্নাটা করে নিব। ইউটিউব একটা বিশাল প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে এসে নিজেকে অনেক ধন্য মনে করি। কিছু কিছু কথা যে কখনোই জানতাম না, মনে মনে ভাবতাম যে হয়তো এটা খালি আমার সঙ্গেই হচ্ছে। এখন দেখি আমার মতো হাজারো মেয়েদের পিছনে অনেক কিছু ঘটে যাচ্ছে, যা এই ইউটিউব প্ল্যাটফর্মের জরিয়তে অনেক কিছু শিখতে পারছি, জানতে পারছি, যার কারণে নিজেকে কিন্তু অনেক বহল করতেও পারছি। আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় শুকরিয়া আদায় করা উচিত। আমাদের কঠিন মুহূর্তগুলো, আমাদের কষ্টের সময়গুলো আমাদেরকে আল্লাহ তাআলা এমনিতেই দেয় না, দেখা যায় আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যেই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে অনেকভাবেই পরীক্ষা করান। আজকে দুপুরের জন্য কি কি ছিল সব কিছু রেডি করে নিয়েছি, এখন খালি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি তিল ভর্তা করেছি। তিল ভর্তাগুলো সকালে কিন্তু 8টার আগেই করেছিলাম। আমার শাশুড়ি স্কুল যাওয়ার সময় তিল ভর্তা দিয়ে ভাত খেয়ে গিয়েছিল, সাথে আলু ভাজি এখন করে নিলাম। আর রাতের রান্না করা কিন্তু তরকারি ছিল। সব কিছু মিলিয়ে এখন দুপুরের খাবারের জন্য সব কিছু রেডি করে রাখলাম। তারপর গোসল করে নিয়েছি, নামাজ পড়েছি, একটু সময় রেস্টও নিয়েছি। এখন কিন্তু আসরের নামাজের পর, আসরের নামাজ পড়ে এই যে আমি যে সোফার কভারগুলো ধুয়ে দিয়েছিলাম সব কিছু কিন্তু শুকিয়ে গিয়েছে। বাইরে প্রচণ্ড রৌদ্র উঠেছিল, তো খুব দ্রুতই কিন্তু সব কিছু শুকিয়ে গিয়েছে। তো আমি তুলে এনে রেখেছিলাম। এখন একটু সময় রেস্ট নিয়ে আসরের নামাজ পড়ে এই তো এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি। একটা শান্তিপূর্ণ সংসার, একটা গুছানো সংসারের পিছনে একজন গৃহিণীর লুকিয়ে থাকে হাজারো পরিশ্রম। আপনি দেখবেন আপনার কাজগুলো যদি আপনি মনোযোগ সহকারে করেন, সবসময় যদি আপনি আপনার কাজে লিপ্ত হয়ে থাকেন, মনোযোগ দিয়ে আপনার কাজগুলো করে থাকবেন, মনে মনে আল্লাহর ইবাদত করে থাকবেন, দেখবেন আপনার জীবনে এতটাই শান্তি, আপনার মনের ভিতরে অদ্ভুত এক শান্তি বিরাজ করবে যা আপনি নিজেও পরিকল্পনা করতে পারবেন না। একটা কথা আগেই বলেছি যে নিজের মনের শান্তি আল্লাহ তাআলা ছাড়া এবং নিজে অর্জন করা ছাড়া কেউ কাউকে কখনো দিতে পারে না। নিজের মনের শান্তি নিজেকেই অর্জন করে নিতে হয়। ইদানিং আমার মেয়ে কখনো দিনে ঘুমায়, কখনো ঘুমায় না। দেখা যায় যদি 8:30 9টা বাজিয়ে দেয় সকালে উঠতে উঠতে, তাহলে আর দিনে ঘুমায় না, একেবারে রাতে 9টা 9:30টার দিকে ঘুমায়। আবারও দেখা যায় যদি একটু সকালে উঠে তাহলে একটু সময় দুপুরে ঘুমায়। তো আজকে একটু দেরি করে উঠেছিল, দুপুরে আর ঘুমায় নাই। এইভাবেই আমার সঙ্গে সঙ্গে সারাদিন ছিল, কখনো নিজে নিজে খেলছিল, আবারও কখনো আমাকে হেল্প করছিল। তো আল্লাহ তাআলার কাছে অশেষ শুক্রিয়া, তো ছোট্ট মেয়েটা আমাকে এইভাবে হেল্প করছে। এই ভিডিওগুলো দেখে আমার যে কী পরিমাণে ভালো লাগছে। যখন আমার সঙ্গে সঙ্গে করছিল তখন তো আর ওইভাবে খেয়াল করছিলাম না, তো এখন ভিডিও দেখে আমার কিন্তু অনেকটাই ভালো লাগছে। আমার গত ভিডিওতে বাচ্চাদেরকে নিয়ে কিছু কথা শেয়ার করেছিলাম, তো কুকিং বাই নেহার আইডি থেকে নেহার আপু কমেন্ট করেছিলেন যে ছোটবেলায় দুষ্টামি করা বাচ্চাগুলোই বড় হয়ে শান্ত হয়। সাথে ব্লগার নাহিদা আপু সুন্দর একটা কমেন্ট করেছিলেন। তো অনেক আপুরাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আপনাদের কমেন্ট সত্যি অনেক বেশি ভালো লাগে। আপনাদের ভালো লাগা, আপনাদের ভালোবাসা অবিহনে এখানে টিকে থাকা একেবারেই অসম্ভব। তো আপনাদের ভালোবাসাই, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্যই কিন্তু নতুন আরেকটি ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। এভাবেই আপনারা ভালোবাসা দিয়ে যাবেন। যারা আমাকে ভালোবেসে আমাকে সঙ্গে রেখেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কৃতজ্ঞ জানাচ্ছি। বেশ কিছুদিন ভিডিও দিচ্ছিলাম না, তারপরেও কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম। আর কয়েকদিন আমি কারো ভিডিও দেখতে পারি নাই। হঠাৎ করেই আমার আব্বা অসুস্থ হয়ে গিয়েছিলেন, তো আমি বাবার বাড়িতে গিয়ে বেশ কয়েকদিন থেকে এসেছি। যে কয়েকদিন আর আমি ভিডিও দেই নাই, ভিডিও দেওয়ার কোনো মন মানসিকতা ছিল না। তারপরেও আমার অনেক ভালোবাসার আপুরাই আমাকে কিন্তু ভুলে যায় নাই। একটা ভিডিও জোড়াতালি দিয়ে আপলোড করার পরেও আমাকে কিন্তু অনেক ভালোবাসা দিয়েছেন, সাড়া দিয়েছেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কৃতজ্ঞ জানাচ্ছি। এখন আমার আব্বা আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, তো আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আগের মতোই আমার আব্বাকে সুস্থ করে দেয়।
ড্রয়িং রুমে সোফার কভারগুলো বিছিয়ে সব কিছু গুছিয়ে নেওয়ার পরপরই মাগরিবের আজান দিয়ে দিয়েছে। নামাজ পড়ে নিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। এখন দুপুরে যেগুলো থালা বাসন ধুয়েছিলাম ওগুলো গুছিয়ে রাখলাম। আর এখন সবাই মিলে বিকালের নাস্তা চা করে নিলাম। তো এখন এই থালা বাসনগুলো ধুয়ে নিব, সাথে মাছ নিয়ে এসেছে, এখন মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রান্না করে নিব। আপনাদের সাথে লম্বা সময় ধরে আজকে গল্প করে যাচ্ছি, জানি না কে বা কারা ধৈর্য সহকারে এই পর্যন্ত আছেন। কিছু গুরুত্বপূর্ণ কথা ভিডিও শুরুতেই শেয়ার করেছি, যা প্রায় সবার সাথেই যেগুলো জিনিস ঘটে থাকে। আপনারা অলরেডি বুঝে গিয়েছেন যে কোনো এক প্রিয় আপুকে অনুসরণ করে আমি কথাগুলো কিন্তু ভিডিওতে বলেছি। তবে এই কথাগুলো কিন্তু সবার সাথেই কিন্তু প্রায় মিলে যায়, যে কারণে ওই কথাগুলোই সুন্দরভাবে আমি অনুসরণ করেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি আপনাদের উপকার হওয়ার জন্য। আপনার আমার বাস্তব জীবনের সাথে কথাগুলো কিন্তু একবারেই মিলে যায়। তো জানি না আপনারা কথাগুলো কে কীভাবে নেবেন। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকেন অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে আমার নিজের সাধ্য মতো উপস্থাপন করার জন্য। আমার যতটুকু সাধ্য, আমি যতটুকু যেভাবে কথা বলার যোগ্য ওভাবেই কিন্তু কথাগুলো বলেছি। জানি না আপনাদের থেকে কেমন লাগবে, আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় আমি থাকব। প্রতিদিন আমি যেভাবে সংসারের কাজগুলো করি তার কিছু অংশ কাজ আজ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। বিভিন্ন সমস্যার কারণে আপনাদের সাথে কিন্তু আমি ভালোভাবে ভিডিও শেয়ার করতে পারি না, কোনো গঠনমূলক ভিডিও শেয়ার করতে পারি না। তো ইদানিং চেষ্টা করে যাচ্ছি, দেখি কতটুকু পারি আপনাদের সাথে একটা ভালো ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব। তো যতটুকু আমার সম্ভব হয় ওই হিসাবেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করে যাচ্ছি। প্লেট বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম, সাথে মাছগুলোও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটা আমি রান্না করে নিব। এখান থেকে কয়েক পিস মাছ আমি ভাজি করে নিব আর কিছু মাছ আমি রান্না করব। জানি না কে বা কারা এই পর্যন্ত আছেন, যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে এসেছেন তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর আজকের ভিডিওটি প্রায় শেষের পর্যায়ে চলে আসছি। Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটি নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। নতুন বন্ধুদের আবারও অনুরোধ জানাচ্ছি, কেউ যদি আমার ভিডিওর এই পর্যন্ত দেখে এসেছেন, আপনি নতুন হয়ে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গেই থাকবেন। আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন অবশ্যই আমার কমিউনিটিতে একটা পোস্ট দিয়ে যাবেন। আপনার পরিবারের নতুন সদস্য হয়ে আমরা একে অপরকে সাপোর্ট করে যাব, আর এই বিশাল প্ল্যাটফর্মে আমরা একে অপরের হাত ধরে এগিয়ে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।